মা চোখের পানি ছেড়ে কান্দে, আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে কান্দে, ডেকে বলে, বাবা, তুই কি বলবি বল, আমি কি তোর কোনো কথা কোনোদিন ফালাইছি? তুই বল না রে বাবা। ওরে দুনিয়ার মুসলমান, যেই মানুষটার ঘরে বাবা নাই, মা নাই, ওই মানুষটা জানে একজন মা সন্তানের জন্য কত বড় নেয়ামত। যেই মানুষটার ঘরে বাবা আছে, মা আছে, তারা কোনোদিন বুঝে না। আজকের ভরা মজলিসটার মধ্যে এমন কোন মানুষ যদি থাকে যাদের ঘরে বাবা নাই, যাদের ঘরে মা নাই, ওই মানুষগুলোর চেয়ে দুঃখী মানুষ আজকের এই মজলিসের মধ্যে নাই। চিল্লায় কও, ঠিক কিনা? ও যুবক, আমি তো প্রায় বলি, আজকের এই মোনাজাতটা হয়তো কইরা বাসায় যাইবা না, আমিরুল মুজাহিদিন শায়েখ চরমোনাইর বয়ান শুইনা হয়তো বাসায় যাইবা। তোমরা বাসায় গিয়ে দরজায় টোকা দিবা, তোমাদের মা দরজা খুলবে। আমি আজাদির ঘরে আমার মা নাই, আমি বাসায় গিয়ে দরজায় টোকা দিলে আমার মা দরজা খুলবে না। বদরের ময়দানে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মাত্র 313 জনের কাফেলা নিয়ে হাজির হয়ে গেছেন। বিশ্বনবী তাকিয়ে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন। কয়জন?
313 জন।
এদের অস্ত্র কম, ঘোড়াও কম, গাধাও কম, উটও কম, সব কিছু কম, চাবুক কম, লাঠিও কম, ও বল্লমও কম, তীরও কম, সব কিছুই এদের কম। কাফেররা হাজার হাজার সংখ্যায়, কাফেররা সংখ্যায় বেশি, তাদের বাড়িঘর, তাদের অবস্থানও বেশি, তাদের ঘোড়া বেশি, তাদের গাধা বেশি, তাদের উট বেশি, তাদের তরবারি বেশি, সব বেশি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন রাত্রিবেলা খিমা টানাইয়া তাকাইয়া তাকাইয়া দেখলেন, কাফিররা যেই জায়গায় অবস্থান করতেছে ওটা যুদ্ধের জন্য উপযোগী জায়গা। মুসলমানরা যেই জায়গায় অবস্থানের সুযোগ পেয়েছে ওটা যুদ্ধের জন্য অনুপযোগী জায়গা। নবী সাহাবীরা যদিও ঘুমায়, আগামীকালকে সকালবেলা যুদ্ধ শুরু হয়ে যাবে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চোখে কিন্তু ঘুম নাই। নবীজি গভীর রাতে তাঁবুর থেকে বের হয়, ঠান্ডা পানি দিয়ে ওযু কইরা ময়দানের একটা কিনারায় জায়নামাজ বিছাইয়া বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দু চার রাকাত নামাজ পড়ে হাতটা উঁচু করে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না শুরু করেছেন। বুখারীর বর্ণনার মধ্যে এসেছে, বিশ্বনবী হাত উঁচু করে করে কান্না করছেন আর বলছেন, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ, আল্লাহুম্মা ইন শি'তা আল্লান তু'বাদ। আয় আল্লাহ, আপনি যদি চান আজকের রাত থেকে আর কেউ আপনার কদমে সাজদা করবে না। আপনি যদি চান আজকের থেকে আপনার কোনো গোলাম কিয়ামত পর্যন্ত আর রুকু করবে না। আপনি যদি চান আপনার কোনো বান্দা আপনার গোলামি করবে না, তাহলে আজকে মুসলমানদেরকে পরাজয় করে দেন, কাফেরদের বিজয় দিয়ে দেন। আর যদি আপনি চান মুসলমানরা কিয়ামত পর্যন্ত ইবাদত করবে, মুসলমানরা কিয়ামত পর্যন্ত রোজা রাখবে, মুসলমানরা কিয়ামত পর্যন্ত আপনার কুদরতি কদমে সাজদা করবে, তাইলে মাওলা করিম, যেমন করে হোক না কেন, আজকের বদরের প্রান্তরে মুসলমানদের সৈন্য সংখ্যা কম থাকতে পারে, আপনি যেমন করেই হোক আমাদেরকে বিজয় দিয়ে দেন। আয় আল্লাহ, আমি তো বাহ্যিক দৃষ্টিতে দেখি না মুসলমানদের বিজয়ের কোনো কায়দা কানুন। আমার নবীর চোখের পানি আর কান্নার আওয়াজের কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঘুমটা ভেঙে গেছে। আবু বকর সিদ্দিক ডাক দেয়, ওমর, কত আর ঘুমাবি, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠ। তাইকা তাকায় দেখ, আমার নবী চোখের পানিগুলো ছেড়ে কান্না করে। হযরত ওমর ডাক দেয়, রে ওসমান, কত আর ঘুমাবি, তাড়াতাড়ি করে ঘুম থেকে ওঠ। হযরত ওসমান আলী কাররামাল্লাহু ওয়াজহুরে ডাক দেয়, সাহাবায়ে কেরামদের সব ঘুম ভেঙে গেছে। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইয়া সাহাবায়ে কেরাম সব হয়রান হয়ে পেরেশান হয়ে কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার নবীজির কান্না সহ্য করতে না পাইরা নবীজির হাতটা টান দিয়া বুকের সাথে লাগাইয়া দিয়া চোখ দিয়া পানিগুলো ছাইড়া ডাক দেয়, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর, আপনার কান্না যথেষ্ট হইছে, আপনার চোখের পানিগুলো ছেড়ে কাঁদবেন না। আপনি যদি কাঁদেন আমরা সহ্য করতে পারি না। ওগো নবী, আপনি কান্না করলে আমরা সহ্য করতে পারবো না গো পয়গম্বর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আপনি যদি বলেন 313 জনের 311 জন যদি চলে যায়,